নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। গতকাল আমরা নৈহাটি গিয়েছিলাম, এখান থেকে গঙ্গা একটু শুদ্ধ হয়ে নিয়ে রওনা দিলাম বড় মায়ের স্থানে। এখান দিয়ে সিঁড়ি পার হচ্ছি আর পার্কের সামনে দিয়ে যাচ্ছি। আর এখানে দাদাভাইগুলো প্রসাদ বিক্রি করছে, অনেকে 30 টাকা 40 টাকা যে যেরকম পাচ্ছে প্রসাদ কিনছে। আর এখানে এক দাদাভাই আইসক্রিম বিক্রি করছে। আর পাশে সুন্দর সুন্দর পার্ক, আর পার্কটাকে খুব সুন্দর লাগছে। আর এক দাদাভাই এখানে ফুচকা বিক্রি করছে। এই পার্কে ঢুকতে গেলে এন্ট্রি ফি লাগে আর কি 20 টাকা। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর বড় মায়ের ছবি বিক্রি করছে, বিভিন্ন রকমের দামে বিক্রি হয়। আর এখানেও সুন্দর সুন্দর হাতে আর এখানে চলে এসেছি, মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আর ভক্তরা এই দণ্ডি কেটে কেটে মায়ের স্থানে পৌঁছাচ্ছে। খুব সুন্দর দেখুন, হাজার হাজার ভক্তরা দণ্ডি কেটে কেটে মায়ের স্থানে যাচ্ছে তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য। আর চলে এসেছি, এটা হচ্ছে মেজমা। আর কিছুটা পরে চলে যাব বড় মায়ের স্থানে। বড় মাকে কেমন রূপে সাজে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রচুর ভক্ত, লাখ লাখ ভক্তরা এখানে ভিড় জমে আছে। ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর সাথে একটা একটু সেলফি তুলে নিলাম, কেমন হয়েছে আমাকে লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। জয় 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 মা, জয় বড় মার জয়। এই তো চলে এসেছি বড় মার স্থানে। আর এখানে এখনও বড় মাকে রেডি করতে পারেনি। বড় মাকে এখন সবাই মিলে ভক্তরা গয়না পরাচ্ছে। দেখুন, ঠিক মতো তুলে ধরতে পারলাম না, এখনও বড় মাকে সেজে তুলে উঠতে পারেনি। কত সুন্দর লাগছে বড় মাকে গয়না বাতি পরিয়ে। দেখুন দেখুন কত সুন্দর গয়নাগুলো পরাচ্ছে। ভিডিওটা কেমন। আর এখানে অনেক ভলেন্টিয়ার দিয়ে গার্ড দিয়ে রেখেছে যাতে কেউ এখানে অশান্তি না করে ওঠে আর কি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।